Zam Zam Haj Seva Kendra-র উদ্যোগে ভগবতীপুরে সফল হজ প্রশিক্ষণ অনুষ্ঠান। জমজম হজ সেবা কেন্দ্রের পক্ষ থেকে ভগবতীপুরে এক বিশাল হজ প্রশিক্ষণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। আধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে, বিশেষ করে প্রজেক্টরের সাহায্যে হাজিদের হজের যাবতীয় বিধিবিধান ও কার্যপ্রণালী অত্যন্ত সহজ ও প্রাণোজ্জ্বলভাবে তুলে ধরা হয়। এতে অংশগ্রহণকারীরা অত্যন্ত উপকৃত হন এবং প্রশিক্ষণের ধরনে সন্তোষ প্রকাশ করেন। এই অনুষ্ঠানে প্রশিক্ষকের দায়িত্ব পালন করেন শাকের মোল্লা ও আলহামদুল্লাহ সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া যে আজ আমরা জমজম হজ সেবা কেন্দ্রের পক্ষ থেকে বা জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে এই একটা আজকের বিরাট এক হজ প্রশিক্ষণ শিবিরের আয়োজন করেছি। এই হজ প্রশিক্ষণ শিবিরে আমাদের সঙ্গে যে সমস্ত নব হাজিরা বা হাজি সাহেবানরা হজে যাবে বলে প্রস্তুতি গ্রহণ করেছেন, তাদের হজ হজে গিয়ে প্রথম গিয়ে কি করণীয় আছে সেই সম্পর্কে তাদেরকে বিস্তারভাবে এর আগেও আলোচনা করা হয়েছে, আজকে তার শেষ আলোচনা হচ্ছে। কারণ সামনে কুড়ি তারিখ আমাদের কুড়ি দু হাজার পঁচিশে আমাদের হজে যাওয়ার দিন, কুড়ি মে আমাদের হজে যাওয়ার দিন আমাদের ধার্য হয়ে গেছে, আমাদের প্লেনের টিকিট হয়ে গেছে কনফার্ম। তো সেই হাজিদেরকে হাজিরা গিয়ে কিভাবে কি করবে, আমরা দুজনে, আমি মোহাম্মদ হেজবুত সাকের মোল্লা বা সাকের মোল্লা এবং ইনি আমার বন্ধু আহমদুল্লাহ, দুজনে আমরা পরপর কয়েক বছর ধরে আমরা নিজেরা দুজনে একসঙ্গে থেকে হাজিদের সঙ্গে গিয়ে ওইখানে পরিষেবা দিয়ে আসছি। তো এই পরিষেবায় মাশাআল্লাহ আমাদের সঙ্গে যে সমস্ত এর আগে হাজিরা গিয়েছিলেন, প্রথমে আমরা পঞ্চাশ জনকে প্রথম বছর নিয়ে গিয়েছিলাম, এই পরপর আমরা ক বছর পরপর নিয়ে যাওয়াতে এখন আমাদের এই মুহূর্তে বিরানব্বই জন কম বেশি হাজি দাঁড়িয়েছে যারা আমাদের সঙ্গে যাচ্ছেন এবং যারা আমাদের সঙ্গে উমরায় পূর্বে গেছেন তারা তারাও এসে আমাদের পরিষেবা সম্পর্কে বিভিন্ন লোকের কাছে আলোচনা করেছেন। সেই আলোচনার মারফতে তাদের সুপারিশে আমাদের সঙ্গে আজ বিভিন্ন প্রান্ত থেকে আমাদের হাজি সাহেবরা যাচ্ছে। জম হজ পরিষেবার হজ সেবা কেন্দ্রের মাধ্যম থেকে যে সমস্ত হাজিরা এর আগে গেছেন এবং যাচ্ছেন তাদের যে আমরা পরিষেবাগুলো দিয়ে থাকি, প্রথম হলো তাদের সঙ্গে গিয়ে যা অন্য কোনো ট্রাভেলস করে কিনা আমি জানি না, তো আমরা যেটা করে থাকি আগে হাজিরা কিভাবে গিয়ে ওইখানে কাজ করবেন, তারা একেবারে সবাই নতুন, যাতে করে তাদের কোনো অসুবিধে না হয়, এই জন্য আমার আমরা তাদের সঙ্গে গিয়ে ফরজ হজে আমরা তাদের সঙ্গে গিয়ে সমস্ত হজের পাঁচ দিন সহ ওই চল্লিশ পঁয়তাল্লিশ দিন যে যে কদিন ধার্য থাকে আমরা তাদের সঙ্গে গিয়ে পুরো পরিষেবাটা দিয়ে থাকি। বিশেষ করে তাদের মেডিকেল দিকটা, তাদের তাদের যদি হুইল চেয়ারের কোনো অসুবিধা থাকে হুইল চেয়ারের ব্যাপারটা, এবং তাদের বিশেষ করে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা। কারণ হচ্ছে আজিজিয়া থেকে মক্কা দশ থেকে বারো কিলোমিটার রাস্তা, এইখানে তারা যাতায়াত করার সময় আর রান্না করে খাওয়ার মতো এরকম মানুষের অসুবিধা হয়ে যায় বলে আমরা এই উদ্যোগ উদ্যোগটা নিয়েছি, যাতে করে হাজি সাহেবরা অল্প খরচার মধ্যে তারা একেবারে বাড়ির মতো রান্না করা, খুব সুন্দর পরিবেশন করা, এই রান্না সমস্ত রকম আইটেমের খাওয়া, মাছ, গোশ, ডিম, স্যালাড, ফল সমস্ত রকম থাকবে। সকাল দুপুর রাত্রির চা নাস্তা সমস্ত কিছু সহ এই হাজিদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা এবং তাদেরকে পরিপূর্ণ গাইড দিয়ে তাদেরকে সম্পূর্ণ বাড়িতে ফিরিয়ে আনা, এটা হলো আমাদের মেন উদ্দেশ্য।
আমি জমজম হজ সেবা কেন্দ্রের একজন প্রোপাইটার হাফিজ মাওলানা মোহাম্মদ আহমদুল্লাহ এবং আমার ভাই মাওলানা শাকের মোল্লা সাহেব, আমরা দুজনেই একযোগে কাজ করি ইনশাআল্লাহ। আমি যে অফিসে কাজ করি সেটা হচ্ছে ভগবতীপুর পঞ্চায়েতের কাছে, যেটা আপনাদের ভগবতীপুর পঞ্চায়েত পঞ্চায়েততলা যেটা বলা হয় অঞ্চলধার, সেখানে একটা অফিস আছে আমাদের। আমাদের ডানকুনিতে মনোহরপুরে অফিস আছে এবং ডানকুনি যে চাকুন্দি, চাকুন্দিতে অফিস আছে ইনশাআল্লাহ। আরও বিভিন্ন জায়গায় অফিস আছে, আপনারা আমাদের ফোন নম্বরে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, সব কিছু জানতে পারবেন। আর আমরা দু হাজার যে ছাব্বিশে হজের জন্য প্রস্তুতি যারা নিয়েছেন আমাদের সাথে যোগাযোগ করুন ইনশাআল্লাহ, কেননা খুব হজের পরই আমাদের দু হাজার ছাব্বিশের জন্য ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। তার তারপরে যে আমরা ওমরা পরিষেবা দিয়ে থাকি ইনশাআল্লাহ, ওমরা আমরা প্রতি বছর প্রতি মাসে আমাদের ট্যুর যেয়ে থাকে, আমাদের পঞ্চাশ একশো ট্যুর হয় ইনশাআল্লাহ। আমরা ওমরা ক্ষেত্রে খুব সুন্দর সার্ভিস দিয়ে থাকি। বিভিন্ন হাজি সাহেবদের কাছে আপনারা মানে জিজ্ঞাসা করলে বুঝতে পারবেন যে আমরা কিরমভাবে পরিষেবা দেওয়া থেকে। আমরা ওমরা যাবতীয় কাজ, যে মক্কা শরীফে কাছাকাছি ঘর, আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা, আমাদের মদিনা শরীফে কাছাকাছি ঘরের ব্যবস্থা, আমাদের গাইড, আর আমাদের এই যে জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে যে সমস্ত গাইড দেওয়া হয় ইনশাআল্লাহ আমরা প্রশংসনীয় হচ্ছি, আমাদের হাজি বাড়ছে ইনশাআল্লাহ।
জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ব্যবস্থা।
আমাদের প্রথমে আমরা ছোট থেকে শুরু করি, আজ মাশাআল্লাহ আমাদের পঞ্চাশ একশো মাসে মাসে হাজি হচ্ছে। আমরা খুব ভালোভাবে যারা হাজি সাহেবদের কোনো কষ্ট না হয়, কোনো অসুস্থ ব্যক্তি হয়ে গেলে তাদেরকে হসপিটালে নিয়ে যাওয়া, তাদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা, সুগার ব্যক্তিকে সেভাবে আলাদাভাবে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, আমরা সকালে চায়ের ব্যবস্থা করা, বিকেলে চায়ের ব্যবস্থা করা ইনশাআল্লাহ। সমস্ত খাওয়া দাওয়ার থেকে শুরু করে গাইড থেকে শুরু করে ওমরা থেকে শুরু করে আমাদের পক্ষ থেকে তিনটে ওমরা করানো হয় ইনশাআল্লাহ। আর বিভিন্ন জায়গায় ঘোরানো, তায়েফ, বদর, আর বিভিন্ন যেরকম ঐতিহাসিক স্থানগুলো যেখানে আছে সেখানে সমস্ত আমরা জিয়ারত করি। আমরা এটা সম্পূর্ণ ফ্রি অফ কস্টে আমাদের যে একটা ধার্য হয়, যে যেটা টাকার যে ধার্য হয় তার মধ্যে এগুলো ইনক্লুড থাকে ইনশাআল্লাহ।
যারা দীর্ঘদিন ধরে হজ প্রশিক্ষণে দক্ষতা অর্জন করেছেন এবং হাজিদের যথাযথ দিক নির্দেশনা দিতে সক্ষম। প্রায় তিনশোর অধিক মানুষ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, যার মধ্যে এবছরের হজে রওনা দেওয়া বিরানব্বই জন নব হাজি ছিলেন। বাকি উপস্থিতিরা ছিলেন প্রাক্তন হাজি ও তাদের আত্মীয় স্বজন, যারা আগ্রহ ভরে প্রশিক্ষণে অংশগ্রহণ করে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেন। এই ধরনের প্রশিক্ষণ শুধুমাত্র হজ যাত্রীদের প্রস্তুতি নয়, বরং হজের গুরুত্ব ও তাৎপর্য সম্পর্কে সামাজিক সচেতনতা বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।